শীতের সবজি দিয়ে আজকে অনেক মজা করে রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ খাবার রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। কয়েকদিন পর পরেই তো রেস্টুরেন্টে যে চাইনিজ খাবার খাওয়া হয়, ভাবলাম আজকে না হয় একটু বাসায় রান্না করে খাই। চাইনিজ খাবার খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি মাংসগুলো কেটে নিয়েছি, এরপর ভালোভাবে পরিষ্কার করে মশলা দিয়ে ভালোভাবে মেরিনেট করে রেখে দিলাম। এখন আমি চালটা সেদ্ধ করে নেব, সেই জন্য গরম পানিতে লবণ আর তেল দিয়ে দিলাম, যাতে করে একটার সাথে আরেকটা লেগে না থাকে। এখন আমি পোলাওর চালটা 80% সেদ্ধ করে নেব। আর এই তো চালটা সেদ্ধ করে নিয়েছি আর পানিও ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি বড় একটা প্লেটে ভালোভাবে ছড়িয়ে দেব ভাতটা ঠান্ডা হওয়ার জন্য।
ভাত
ঠান্ডা হতে হতে ভাবলাম এইদিকে আমি সবজিগুলোও কেটে নিই।
চাইনিজ
চাইনিজ খাবার রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু সব কিছু কেটে নিয়ে রেডি করতে করতে অনেক বেশি সময় লেগে যায়। যাই হোক, সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এগুলো আমি ভেজিটেবল রান্না করার জন্য কেটেছি আর ওইগুলো ফ্রাইড রাইস রান্না করার জন্য কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করে নেব। একটা চুলাতে প্রথমে আমি সবজিগুলো সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, আর আরেকটা চুলাতে আমি রাইসটা রান্না করছিলাম। আর আজকে এই চাইনিজ খাবারগুলো রান্না করার জন্য আমার হাজবেন্ড আমাকে আজকে অনেক বেশি হেল্প করেছে। সবজিগুলোর মধ্যে এখন আমি রাইসটাও দিয়ে দিয়েছি আর অনেক সুন্দর করে রান্না করে নেব। আর এইদিকে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, এর জন্য সবজিটা রান্না করে নিচ্ছিলাম। আর এখন আমি চিকেন ফ্রাই করে নেব। অনেকটা সময় মেরিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেনটা বেশি করে মেরিনেট করে রেখে দিলে অনেক বেশি ভালো হয়। চিকেনের উপর এই প্রলেপটা দেওয়ার জন্য আমি একটু বেসন, চালের গুঁড়া আর লবণ মিক্স করে নিয়েছিলাম।
এরপরে
পরে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছিলাম।
যে
কোনো পছন্দের জিনিস বাসায় রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। চিকেন ফ্রাইয়ের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখন দেখে আবারও খেতে ইচ্ছা করছে। আর এই তো চিকেন ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছিলাম। পছন্দের জিনিস রান্না করতে একটু কষ্ট হলেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। খাওয়ার পরে কষ্টটা আর মনেই থাকে না। যাই হোক, এই তো আমার সবকিছু রান্না বান্না করা হয়ে গেছে। এখানে ছিল ফ্রাইড রাইস আর সাথে ছিল ভেজিটেবল আর ছিল চিকেন ফ্রাই। সবকিছু কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। এরপরে একটু রেস্টুরেন্টের স্টাইলে সাজিয়ে নিয়েছি, যেহেতু রেস্টুরেন্টের মতোই রান্না করার চেষ্টা করেছি। খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়েছিল, আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।